আমরা অনেকেই নেশাব পরিমাণ সম্পদ থাকলে কোরবানি করা অজীব এই কথাটি শুনে এসেছি, কিন্তু আমরা কি জানি যে নেশাব পরিমাণ সম্পদ বলতে আসলে কতটুক সম্পদ থাকাকে বোঝায়? চলুন জেনে নেই যে নেশাব পরিমাণ সম্পদ কি। তবে তার আগে একটি বিশেষ তথ্য দিচ্ছি এই কোরবানি সম্পর্কে। সেটা হচ্ছে, কেউ যদি জিলহজ মাসের ১০ তারিখ ফজর থেকে ১২ জিলহজ সূর্যাস্ত সময়ের মধ্যে যে কোনো সময় নিসাবের মালিক হন, তাহলে তার উপর কোরবানি অজীব হয়ে যাবে। এই ক্ষেত্রে বছর অতিক্রম হয়েছে কিনা তা দেখার কোনো প্রয়োজন নেই। তবে নেশাব পরিমাণ সম্পদের মালিক যদি কোরবানির দিনগুলোতে সাময়িক ঋণগ্রস্ত হন, যা পরিশোধ করে দিলে তার কাছে নেশাব পরিমাণ সম্পদ বাকি থাকে না, তাহলে তার উপর কোরবানি অজীব হবে না। আর যদি ঋণ আদায় করে দেওয়ার পরও নেশাব পরিমাণ সম্পদ থেকে যায়, তাহলে কোরবানি অজীব। এখন আসি নেশাব পরিমাণ সম্পদ আসলে কি। নেশাব হচ্ছে স্বর্ণের ক্ষেত্রে ৭.৫ ভরি আর রূপার ক্ষেত্রে ৫২.৫ ভরি, আর অন্যান্য বস্তুর ক্ষেত্রে ৫২.৫ ভরি রূপার সমমূল্যের সম্পদ। অর্থাৎ ঠিক এই পরিমাণ সম্পদ যদি কারো কাছে থাকে, তাহলে ধরে নেওয়া হবে যে তার উপর কোরবানি করা অজীব। তবে কারো কাছে যদি স্বর্ণ বা রূপা উভয়টি মিলে কিংবা এর সঙ্গে প্রয়োজনের অতিরিক্ত অন্য বস্তুর মূল্য মিলে ৫২.৫ ভরি রূপার সমমূল্যের হয়, তাহলে তার উপর কোরবানি অজীব হবে। এছাড়াও স্বর্ণ ও রূপার অলংকার, নগদ অর্থ, যে জমি বাৎসরিক খোরাকের জন্য প্রয়োজন হয় না এবং প্রয়োজনের অতিরিক্ত আসবাবপত্র, এ সব কিছুই কোরবানির নেশাবের ক্ষেত্রে হিসাবযোগ্য হবে।